মুসলমান ভাইদেরকে বলবো, যুবকদেরকে বলবো, কখনোই ওলামা কেরামের বিরোধিতা করবা না, কখনো ইসলামের দুশ্মনী করবা না, কখনো মাদ্রাসার বিপক্ষে কথা বলবা না, আলেমদের ঘাড় মটকে দেওয়ার চেষ্টা করো না, আলেমদের হাত ভেঙে দেওয়ার চেষ্টা করো না। তাহলে কালকে আমাদের ময়দানে কিন্তু আলেম তোমাদের সুপারিশ করবে না। কথা বলেন ঠিক কিনা? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, ওই দিনকে ভয় করো। 16 ডিসেম্বর নয়, 14 ফেব্রুয়ারি নয়, পহেলা বৈশাখ নয়, আর 31st নাইটের কথা বলা হয় নাই। বলছেন ওই দিনকে ভয় করো যেই দিন আমি আল্লাহর নিকট তোমাদের ফিরে আসতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। এবং তোমাদের আমলনামা, অর্জিত আমলনামা সম্পর্কে তোমাদের দান করা হবে, কোনো প্রকার জুলুম করা হবে না, কোনো কম বেশি করা হবে না। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদের স্মরণ করে দিতেছেন দুনিয়ার মানুষদেরকে যে আমাদের প্রত্যেককেই আল্লাহ তাআলার নিকট ফিরে যেতে হবে। এই জন্য দুনিয়ার সকল মানুষদের চিন্তা করতে হবে যে আজকে আমরা যারা ক্ষমতায় আছি এটা কিন্তু চিরদিন থাকার নয়। যারা আজকে আমরা বাড়ি গাড়ি করতেছি, যারা বিভিন্ন ব্যাংক ব্যালেন্স করতেছি, তারপরে যারা ইসলাম বিরোধী কাজ করতেছি, এটা একমাত্র ক্ষণস্থায়ী একটা দুনিয়ার জন্য। এই দুনিয়াটা একটা মোহ, লোভ, লালসা, মরীচিকা, মায়াজাল। সকলে আমরা এই মায়াজালের মধ্যে আটকে আছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ তাআলা বলেন যে এই দুনিয়াটা লাহু ওয়া লাইব, অনর্থক একটা খেলা ঘর। এই জন্যে এই দুনিয়ার মধ্যে আমরা যারা আছি সকলেই একটু এই 60-70 জিন্দেগি আমরা যেন আল্লাহ তাআলার রাস্তা কাটাইতে পারি, porokaler jibon যেন আমার ভালো হইতে পারে, এই ফিকির আমাদের করা দরকার। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম হে মানুষ, কোন জিনিস তোমাকে আমার রবের থেকে গাফেল করলো? আফসোস করে করে বলতেছেন। আর একটা বলতেছেন, আরেক আয়াত আছে এরকম, আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হে দুনিয়ার মানুষ, কিভাবে তোমরা আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করো, কুফরি করো, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদেরকে আবার জীবন দান করা হবে, আবার মৃত্যুবরণ করতে হবে। এটা আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করে দিতেছেন এবং আমার আল্লাহ তাআলার নিকট ফিরে যেতেই হবে। কারণ এই যে দুনিয়ার যে মৃত্যুর আয়াত, এটা আমরা সকলেই জানি। এমনকি আমরা যারা জেনারেল শিক্ষিত তারাও জানি যে দুনিয়ার মানুষের মৃত্যু স্বাদ ভোগ করতে হবে। ওই দিন এক নেতার মৃত্যু হয়েছে, আমাদের বর্তমান ক্ষমতাশীল এক নেতা। তো আর এক নেতা ভাষণ দিচ্ছে, ভাই আমাদের এই দুনিয়া থেকে চলে যেতেই হবে, কেউ থাকবে না। কুল্লু জাফসিন যায়কাতুল মাউত, নুনের জায়গায় বসাইছে ঝা। তো ওই নেতা উনিও জানে যে মৃত্যুবরণ আমাদের করতে হবে। আল্লাহর পয়গাম্বর বলেন, মানুষ যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, যখন মানুষ মারা যায়, মানুষকে যখন কবরস্থ করা হবে, বলে তাকে মাটি দেওয়ার পর যখন 40 কদম অগ্রসর হওয়ার পর যখন আত্মীয় স্বজন সেইখান থেকে চলে আসবে, ওই ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা যাবে, ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি ফায়াকুলানি লাহু মান রাব্বুক ওয়া মা দীনুক মান হাযার রাজুল আল্লাযী বুইথা ফীকুম। ওই ব্যক্তিকে দুইজন ফেরেশতা জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রব কে ছিল, তোমার ধর্ম কে কি, এবং এই ব্যক্তি কে ছিল যাকে তোমাদের নিকট পাঠানো হয়েছে। মুসলমান ভাইয়েরা আমার একটু কথাগুলো বোঝার চেষ্টা করেন। এখন ওই ব্যক্তি যদি প্রকৃত রবের কাজ করে থাকে, আল্লাহর বাতানো জীবন যদি সে গঠন করতে পারে, ইসলাম মতো নিজের জীবনকে পরিচালনা করতে পারে, এবং যদি রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করে যদি সে মারা যেতে পারে, তাহলে তার মুখ থেকে বের হবে রব্বি আল্লাহ, দীন আল ইসলাম হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন আসমান থেকে একজন ঘোষণা করবেন, আয়ুনাদি মুনাদিন মিনাস সামা আন সাদাকা আবদি ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আসমান থেকে একজন ঘোষণা করবেন, এই ব্যক্তি সত্য বলেছে, তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিধান করে দাও, তার কবরটার সাথে জান্নাতের সাথে অ্যাডজাস্ট করে দাও, যেন সে কবরে শুয়ে শুয়ে সে জান্নাতের সুঘ্রাণ, সে জান্নাতের হাওয়া সে পাইতে থাকে। এ মুসলমান, পক্ষান্তরে যদি ওই ব্যক্তি রবের বিপরীত চলে, যদি সে বেঈমান হয়, যদি সে নাস্তিক হয়, ইসলাম বিদ্বেষী হয়, আলেমদের বিরোধিতা করে, মসজিদের বিরোধিতা করে, মাদ্রাসার বিরোধিতা করে, তাহলে যখন তাকে বলবে মার রব্বকে, তোমার রব কে ছিল? সেই বলবে আমি তো রব টব চিনি না, আমি দুনিয়ার মধ্যে নাস্তিক ছিলাম। হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি জানি না আমার রবকে। তাকে জিজ্ঞাসা করা হবে আমার দীনুকা, তোমার ধর্ম কি ছিল বলে ফেলো। তখন সে বলবে আমি তো ধর্ম টর্ম বুঝি না, আমি তো ছিলাম দুনিয়ার মধ্যে ইসলামকে বাদ দেওয়ার চেষ্টা করতাম, সর্বদা ইসলামের বিপক্ষে আমি কাজ করতাম, ইসলামের পক্ষে আমি কোনোদিন কাজ করি নাই। হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি জানি না, আমি জানি না। তাকে প্রশ্ন করা হবে আবার, মান হাযার রাজুল আল্লাযী বুইতা ফীকুম, এই ব্যক্তি কে ছিল যাকে তোমাদের নিকট পাঠানো হয়েছে? মুসলমান ভাইরা রে আমার, তখন ওই ব্যক্তি বলবে আমি তো দুনিয়ার মধ্যে এই ব্যক্তিকে চিনি নাই, সারা জীবন শুধু মুহাম্মদকে কটূক্তি করতাম, রাসূলকে ব্লগে লিখতাম, শাহবাগ চত্বরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি ব্যঙ্গ করতাম, সর্বদা রাসূলের সুন্নতের বিরোধিতা করতাম। হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি জানি না। সঙ্গে সঙ্গে আসমান থেকে একজন ঘোষণা করবেন, এই ব্যক্তি মিথ্যা বলেছে, তাকে জাহান্নামের পোশাক পরিধান করা দাও, তার কবরটাকে জাহান্নামের বিছানা বানায় দাও এবং তার কবরটার সাথে জাহান্নামের সাথে কানেক্ট করে দাও, যেন সে শুয়ে শুয়ে সে জাহান্নামের আযাব ভোগ করতে থাকে। ও মুসলমান, এজন্য আমি বারবার একটা কথা বলি যে দুনিয়ার পরীক্ষা যদি একবার ফেল করে বসেন, বারবার পরীক্ষা দিয়ে পাশ করার উপায় আছে, কিন্তু কবরের পরীক্ষা এমন একটা পরীক্ষা যে পরীক্ষা যদি আপনি একবার ফেল করে বসেন আর কিন্তু দ্বিতীয়বার পাশ করার উপায় নাই। এজন্য মুসলমান ভাইদেরকে বলবো, যুবকদেরকে বলবো, কখনোই ওলামা কেরামের বিরোধিতা করবা না, কখনো ইসলামের দুশ্মনী করবা না, কখনো মাদ্রাসার বিপক্ষে কথা বলবা না, আলেমদের ঘাড় মটকে দেওয়ার চেষ্টা করো না, আলেমদের হাত ভেঙে দেওয়ার চেষ্টা করো না। তাহলে কালকে আমাদের ময়দানে কিন্তু আলেম তোমাদের সুপারিশ করবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে পাওয়ারফুল নেতৃবৃন্দ ছিল যারা, তারা আজকে নাই। ফেরাউন, নমরুদ, হামান কেমন ছিল তারা আজকে নাই। কুল্লু মান আলাইহা ফান, যে পৃথিবী সব কিছু ধ্বংসশীল, একমাত্র মহান আল্লাহ তাআলা বাকি থাকবে। আমাদের যদি দুনিয়ার গঠন করতে পারি আমি ভালোভাবে, তাহলে আমি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমার কবরটা অটোমেটিক আল্লাহ তাআলা জান্নাতের সাথে কানেকশন করে দেবেন। আর যদি আমি দুনিয়ার মধ্যে ইসলামের বিরোধিতা করে থাকি, আলেমদের বিরোধিতা করে থাকি, যদি আমি মাদ্রাসা মসজিদের বিরোধিতা করে থাকি, তাহলে আমি মারা যাব, কিন্তু আমার কবরটা অটোমেটিকলি জাহান্নামের সাথে কানেকশন হয়ে যাবে। এই জন্য যুবকদের বলবো যে আপনি অন্য কোনো ব্যক্তির পিছনে না দৌড়ায়া, অমুকের পিছনে অমুকের জন্য জান না দিয়া একমাত্র আলেম ওলামারটাকে সাড়া দেন, আলেমদের দিকে ফিরে আসেন, ইসলামের পক্ষে থাকেন, সর্বদা ইসলামের সাথে কাজ করেন, দেখবেন আপনার দুনিয়াও কামিয়াব হবে, আখিরাতও কামিয়াব হবে।